সম্প্রতি ইউরোপিয়ান সাউদার্ন অবজারভেটরির ভেরি লার্জ টেলিস্কোপের সাহায্যে বিজ্ঞানীরা নতুন এক সম্ভাবনাময় বাসযোগ্য গ্রহ খুঁজে পেয়েছেন। পৃথিবী থেকে আনুমানিক ৫.৯৬ আলোকবর্ষ দূরে এই এক্সোপ্ল্যানেটের অবস্থান। গ্রহটির নাম বার্নার্ডস বি। বার্নার্ডস নামে নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে গ্রহটি। এর আগেও গ্রহটি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু তখনও বিজ্ঞানীরা নিশ্চিত ছিলেন না। সম্প্রতি ভেরি লার্জ টেলিস্কোপের সাহায্যে বিজ্ঞানীরা এই গ্রহটি থাকার ব্যাপারে নিশ্চিত হয়েছেন। বিজ্ঞানীরা নিবিড়ভাবে গবেষণা ও পর্যবেক্ষণ করে বলছেন, বার্নার্ডস বি গ্রহটিতে পানি থাকার সম্ভাবনা রয়েছে। এমনকি বায়ুমণ্ডল ও অন্যান্য উপাদানও থাকতে পারে। তবে ওই নক্ষত্রকে কেন্দ্র করে বার্নার্ড বি ছাড়াও আরও কয়েকটি গ্রহ ঘুরছে। বিজ্ঞানীদের মতে নক্ষত্রটির এমন আরও তিনটি গ্রহ থাকতে পারে। তবে হ্যাবিটেবল জোনে শুধু বার্নার্ডস বি গ্রহটি রয়েছে। এই দূরত্বে কোনো গ্রহে পানি থাকার সম্ভাবনা থাকলেও খুশি হওয়ার তেমন কিছুই নেই। ৬ আলোকবর্ষকে মাত্র বললেও এখনই সেখানে যাওয়ার মতো কোনো প্রযুক্তি আমাদের হাতে নেই। গ্রহটি ভর পৃথিবী থেকে ০.৩৭ গুণ, অর্থাৎ আকারে ছোট। নিজ নক্ষত্রকে একবার প্রদক্ষিণ করতে প্রায় ৩.২ দিন সময় লাগে। এর পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ১২৫ ডিগ্রি সেলসিয়াস। কারণ গ্রহটি তার নিজ নক্ষত্রের খুব কাছ থেকে প্রদক্ষিণ করে। সূর্য থেকে বুধ গ্রহের যে দূরত্ব তার ২০ ভাগের এক ভাগ, অর্থাৎ নক্ষত্রের খুব কাছে রয়েছে গ্রহটি। এত কাছের দূরত্বে পানি তরল অবস্থায় থাকার কথা নয়, কিন্তু নক্ষত্রটির তাপমাত্রা পৃথিবীর মতো এত শক্তিশালী নয়। এ কারণে বিজ্ঞানীরা ওই গ্রহে পানি থাকার সম্ভাবনার কথা বলছেন। তবে এই দূরত্বে কোনো গ্রহ আবিষ্কার হলে এবং সেখানে পানি থাকার সম্ভাবনা থাকলেও আমাদের খুশি হওয়ার তেমন কিছুই নেই। কারণ ৬ আলোকবর্ষকে মাত্র বললেও এখনই সেখানে যাওয়ার মতো কোনো প্রযুক্তি আমাদের হাতে নেই। মঙ্গলে যেতেই যেখানে আমরা হিমশিম খাচ্ছি, সেখানে ওই দূরের গ্রহে যাওয়াটা আপাতত স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। তবে স্বপ্ন দেখতেই বা দোষ কী? আজ থেকে ২০০ বছর আগের মানুষ কি ভেবেছিল আমরা একদিন চাঁদে যেতে পারব? ভবিষ্যতে হয়তো এমন কোনো প্রযুক্তি আবিষ্কার হবে যাতে ভর করে মানবজাতি সৌরজগতের সীমানা ছাড়িয়ে যাবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।